বন্ধুরা, position training কেন আমাদের কাছে এতটা গুরুত্বপূর্ণ এই বিষয়ে আজকে আমি আপনাদের সুস্পষ্ট গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। position training এর খুঁটিনাটি সকল তথ্য নিয়ে আমি সুব্রত, আর আপনারা দেখছেন efootball Buzz channel video. ভিডিওটা শুরু করার পূর্বে যদি ভিডিওটি দেখার পর বিন্দুমাত্র উপকৃত হন তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা জানিয়ে দেবেন। তাহলে আমরা এখন মূল টপিকে চলে আসি। বন্ধুরা, position training এর গুরুত্ব বুঝতে হলে অবশ্যই আপনাদেরকে ভিডিওটা কিন্তু ফুল কন্টিনিউ করতে হবে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর যদি ভিডিও কন্টিনিউ না করেন তাহলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো এখন position training করানোর ক্ষেত্রে আমরা এই যে যে উপকারটা পাবো সেই জন্য সেটা বুঝতে হলে আমাদেরকে আগে পজিশন ট্রেনিংয়ে চলে আসতে হবে। চলে আসার পরে এখন আমরা একটা জিনিস খেয়াল করব, সেটা হচ্ছে এখানে আমি কিন্তু তাই যে নেইমারকে কিন্তু আর ডাব্লিউ এফ যে পজিশন আছে সেটা কিন্তু আমি তাকে আর ডাব্লিউ এফ এ কিন্তু ট্রেনিং করাইছি। ট্রেনিং করানোর ফলে আমরা যে বেনিফিটটা পাবো, আগে কিন্তু সে কিন্তু এই রাইট উইংয়ে কিন্তু সে কিন্তু বল নিতে আসতো না, সে তার প্রয়োজন না হলেও আজ আসতো না, না প্রয়োজন হলেও আসতো না, কারণ তার এখানে কোনো position training ছিল না। position training করানোর ফলে এখন কি হবে, সে বল নেওয়ার জন্য কিন্তু সে এই এরিয়ার মধ্যে কিন্তু সে রান মেক করবে। তো এটাই হচ্ছে এখন হচ্ছে আমাদের সবচেয়ে বেশি মানে বেনিফিট আর কি। আর একটা বিষয় হচ্ছে এখানে দেখেন আবসা কিন্তু গ্রিন দেখাচ্ছে, তার মানে হচ্ছে তার তাকে যদি আবার ট্রেনিং করায়, কোনোভাবে যদি সে সিএফ ট্রেনিং পেয়ে যায়, তাহলে আমরা যে বেনিফিটটা পাবো সেটা হচ্ছে কোনোভাবে যদি আমরা রোমাঙ্গিনীকে বল দেওয়ার পরে কোনোভাবে এই যে সুয়ারেজ যদি ম্যান মার্কিং এর ভিতর পড়ে যায়, তখন কি হবে, নেইমার কিন্তু রান মেক করে সরাসরি কিন্তু এই ডি বক্সের ভিতর কিন্তু ঢুকে যাবে। ডি বক্সের ভিতরে ঢুকে যাওয়ার ফলে তখন কিন্তু খুব ইজিলি কিন্তু রোমাঙ্গিনী যদি পাস দেয় তাহলে কিন্তু নেইমার কিন্তু খুব সহজেই গোলটা দিয়ে আসতে পারবে, ঠিক আছে। আর এখন পজিশন নাই বিধায় সে কিন্তু কখনোই কিন্তু এই ডি বক্সের ভিতরে সে কিন্তু আসবে না, ঠিক আছে। এই হচ্ছে আমাদের হচ্ছে position training এর ক্ষেত্রে সবচেয়ে বড় একটা বেনিফিট। আর একটা যে বিষয় আছে এখানে, এখানে দেখতে দেখতে পাচ্ছ যে এই যে আরবি, আরবিটা কিন্তু এইটুকু জায়গার ভিতরে কিন্তু সে কিন্তু রান মেক করবে, এর বাইরে কিন্তু সে কখনোই যাবে না, ঠিক আছে। প্রয়োজন যদি পড়ে তারপরেও কিন্তু সে যাবে না, কারণ তার এরিয়াই হচ্ছে এতটুকু।
এখন যদি আমি তাকে ট্রেনিং করায় এই পর্যন্ত নিয়ে আসি, এলবি ট্রেনিংটা যদি কোনোভাবে দিতে পারি, সে কিন্তু এলবি পর্যন্ত আসবে, তাহলে কিন্তু আমরা কিন্তু ডিফেন্সে একটা হেল্প পাচ্ছি। তো এই হচ্ছে position training এর সবচেয়ে বড় একটা বেনিফিট। আর একটা যে বিষয়, আর একটা প্লেয়ারকে আমি ওপেন করে দেখাই, এই যে ম্যাথিউসকে যে আমি ট্রেনিংটা করাইছি, এই যে আমি কিন্তু তাকে এএমএফ এর ট্রেনিংটা করাইছি। ট্রেনিংটা করানোর ফলে আমি যে উপকারটা পাচ্ছি সেটা হচ্ছে এখন কিন্তু সে সিপিকেও হেল্প করবে, আবার প্রয়োজন পড়লে কিন্তু সে অ্যাটাকিং মিডফিল্ডকেও কিন্তু, মানে এই যে মিডফিল্ড প্লেয়ার আছে নেইমার অথবা মেসি আছে যে অ্যাটাকিংয়ে, তাদেরকে কিন্তু হেল্প করতে পারবে। মানে প্রয়োজন পড়লে সে এই অ্যাটাকিং মিডফিল্ড পর্যন্ত চলে আসতে পারবে, তার এরিয়া কিন্তু এই এতটুকু। তো বুঝতেই পারছেন যে position training করালে আমরা কি কি মানে কি কিভাবে উপকৃত হব। তো আমরা এইভাবেই হচ্ছে আমরা প্রত্যেকটা প্লেয়ারকে position training করাবো।
ভিডিওটি শেষ করার পূর্বে ভিডিওতে কোনো কিছু বুঝতে সমস্যা হলে ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক চ্যানেলের অ্যাবাউটে দেওয়া আছে, সেখান থেকে আমাদের গ্রুপে জয়েন হয়েও জানাতে পারেন। সো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবার সুস্থ সুস্থতা কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।